আসসালামু আলাইকুম viewers, welcome to my another blog. আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন শুনছেন আমাকে, আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আমার চ্যানেলে আপনাদের আরেকবার welcome জানাচ্ছি। তো আজকে ছুটির দিন, আর দেখতেই পাচ্ছেন কি ভীষণ রোদ উঠেছে, বাইরের আকাশটাও কি ভীষণ সুন্দর লাগছে, তাই না? আসলে আমি ঘুম থেকে উঠলাম, যেহেতু ছুটির দিন, তাই ঘুম থেকে উঠেই আমি বাইরের ওয়েদারটা কেমন আসলে দেখি, তারপরে হচ্ছে আমার রান্নাবান্না বা আমার সারা দিনটা কেমন কাটবে সেটা চিন্তা করি, বা কি খাবো কি পরবো সব কিছু আমি ঘুম থেকে উঠে জাস্ট বাইরের ওয়েদারটা দেখি যে কেমন গরম নাকি বৃষ্টি। তো সব মিলিয়ে যাই হোক, আমি জানালার সামনে চলে আসলাম আর এসেই দেখি আকাশটা ভীষণ সুন্দর লাগছে, যেহেতু ঝলমলে রোদ ছিল আর এই জন্যই আকাশটা একদম নীল ছিল। তো আমি চলে আসলাম কিচেনে। আর আজকে আমি ঝটপট, যেহেতু উঠতে দেরি করে ফেলেছি, তাই আমি আর অন্য কোনো কিছুতে মানে চিন্তা করতে পারছিলাম না। তো আমার ফ্রিজে রাতের বেলা আমি আলু ভাজি মতন করে রেখে দিয়েছিলাম, তো সেটাই আমি ভেজে নিলাম। আর আলু ভাজি ইয়াসা আর ইয়াসার বাবার দুজনেরই অনেক পছন্দ। তো আমি ম্যাক্সিমাম টাইম দেখা যায় ছুটির দিন হলে আমি আলু ভাজিটা করি আরাফাত বাসায় থাকলে। তো নিত্যদিনের সেই পরোটা আর আলু ভাজি দিয়ে আজকের আমাদের ব্রেকফাস্টটা করে ফেললাম আর কি। তো ব্রেকফাস্ট শেষ করেই আমি ঝটপট কিচেনে চলে আসলাম। আর আমি এই ফাঁকে বসেও দিয়েছি চুলায় রান্না। আসলে সবই রেডি করাই ছিল, মানে আগের দিন রাতেই আমি সব রেডি করে রেখেছিলাম, যাতে আমার আজকে কোনো রকমের মানে বেশি একটা কাজ করতে না হয়। শুক্রবারে আসলে অনেকটা গ্যাসেও প্রবলেম করে, মানে চুলায় গ্যাস থাকে না। তো এই জন্য আমি যা পেরেছি আগে আগেই সব কিছু রেডি করে রেখেছিলাম, জাস্ট এখন রান্নাটা বসিয়ে দিয়েছি আর কি। তো রান্না টান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি কোথায় যাচ্ছি সেটা আপনারা যাওয়ার পরেই দেখতে পারবেন। আমি আর আরাফাত আসলে বের হয়ে গিয়েছিলাম।
তো আমরা যাই, দেন আপনারা দেখতে পারবেন যে আমি কোথায় গিয়েছি। সেই পর্যন্ত আমার সাথে সাথে আমার ব্লগটি না টেনে অবশ্যই দেখতে থাকুন। আজকে সকালের ওয়েদারটা কেমন ছিল সেটা তো আপনাদের সাথে মানে আমি দেখিয়েই ফেলেছি। আর যেরকম রোদ ছিল, মানে দেখতে যেমন সুন্দর ছিল, বাট বাইরে আসার পরে মানে এতটাই গরম ছিল যে আমরা খুবই মানে ক্লান্ত হয়ে যাচ্ছিলাম। তো দেখুন গাইজ, আমি কোথায় এসেছি। আমি এসে পড়েছি আসলে নিউ মার্কেটে। আসলে তেমন কোনো প্ল্যান বা কোনো উদ্দেশ্য ছিল না এখানে আসার, হঠাৎ করেই মানে ছুটির দিন যেহেতু, তো আমার কিছু দরকার ছিল, মানে অনেক দিন ধরে নিউ মার্কেটে আসা হয় না, তো ভাবছিলাম যে ঘুরেও আসি আর মানে কিছু কেনাকাটা করে নিয়ে আসি। তো এসে আসলে আমি দেখি পুরাই চেঞ্জ নিউ মার্কেট। অনেক মানে জানি না, হয়তো বা এক দুই বছর পরে আসলাম, আমার সেরকম আসা হয় না নিউ মার্কেটে। তো এসে আমি দেখি যে পুরাই সব কিছু চেঞ্জ। আগে যেমন খেলনার অনেকগুলো দোকান ছিল, বাচ্চাদের গাড়ির, সাইকেলের, হুন্ডার, এখন কিন্তু সেই পরিমাণ নেই, একদমই কম হয়ে গিয়েছে। আর আমি তেমন কিছু আসলে কিনতে পারলাম না, তো জাস্ট টুকিটাকি কিছু জিনিস আমার দরকার ছিল বাসার জন্য বা আমার রেগুলার ইউজের জন্য, তো ওরকম টাইপেরই জিনিস আমি কিনে ফেললাম। আর কিনতে কিনতেই সন্ধ্যা হয়ে গেল, যেহেতু আমরা বিকালে বের হয়েছিলাম, তো আসলে এই জন্য সন্ধ্যা হয়ে গেছে।
তো আসলে কেনাকাটা শেষ করে আমরা খাওয়া দাওয়া করে নিলাম, খুব ক্ষুধা পেয়েছিল আসলে। তো দেখতেই পাচ্ছেন আমি কি খেয়েছি। এই খাবারগুলো আসলে আমার অনেক পছন্দ। আমি দোসা, তারপরে পাও ভাজি, এগুলো আসলে আমি অনেক পছন্দ করি। বাইরে গেলেই আমি এই ধরনের খাবারগুলো আসলে খাই, এই টাইপ এই টাইপের আইটেম যেখানে থাকে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসলাম বের হয়ে আর কি নিউ মার্কেট থেকে। তো আরাফাত গাড়ি সার্চ দিচ্ছিল আর গাড়ি পেয়েও গেছে। তো আমি আবারও সিএনজিতে করে বাসার দিকে রওনা হলাম। তো এই ছিল আমাদের মানে আজকের ঘোরাফেরা। আর আসলে আমি ব্লগটি খুব ছোটই করেছি, জাস্ট আপনাদের সাথে অনেক দিন ব্লগ দেওয়া হয় না আমার, আমি একটু অসুস্থ আসলে, তেমন কিছু না, জাস্ট ঠান্ডা গলা ব্যথা এই আর কি। আমার ভয়েস শুনে অন্তত আপনারা বুঝতে পেরেছেন। তো আমার নতুন কোনো ব্লগ আসা পর্যন্ত আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনারা আপনাদের পরিচিত মানুষদেরকেও বলবেন। তো আজ আশা করি আপনারা অবশ্যই ভালো থাকবেন। সেই পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।